सोमवार को हम मिले, मंगलवार को चैन, बुध को अपनी টেড়া টেড়া। আর সব গেল কই?
ও মা,
ভাত বেড়ে রাখা হয়েছে,
খেতে আসো।
ওনাদের আজকে খাওয়ার ইচ্ছে নেই মনে হচ্ছে।
সব না রোদে বসছে, রোদ থেকে কেউ আর উঠতে পারছে না গো, এত ঠান্ডায় রোদে সবাই জমে গেছে, মানে ঘরে জমে গেছে তাই রোদে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রোদে আরাম।
আজকে
আজ সোমবার।
সোমবার, খুব একটা বিশেষ কিছু হয়নি, তার
ও কারণ বলুন।
কারণ সেই তো বেগুন আর ফুলকপি, তুমি তো সেই প্রতিটা দিনই আছে।
বাজারে বেগুন আর ফুলকপি ছাড়া কিছু নেই মার্কেটে।
তো এই যে আমাদের সেই বিখ্যাত ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি ভাজি, হ্যাঁ চিরাচরিত শীতের।
সেই চিরাচরিত।
আর হয়েছে ডাল, এই যে ডাল, আর এই যে চাটনি কালকে একটু বেশি করে করেছিলাম, সেই চাটনি।
এই যে ডাল। আচ্ছা
এটা কিসের? এটার দরকার নেই, কে খাবে খা দিচ্ছে।
আচ্ছা,
আর হয়েছে মাছে, আজকে মাছের ঝোলটা করেছি সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, কারণ আছে মানে মাছের আলু বেগুন কেটেছি, আলু বেগুন দিয়ে ঝোল করব বলে, হঠাৎ দেখি আদা শেষ।
কারণ আছে। হুম, গুড
তো কি করব এবার, তোমাকে তো বললে তুমি রেগে যাবে, এখন আদা আনো, তাই জন্য আদা আর বলিনি, ওইটা এই করে ম্যানেজ করে দিয়েছি।
গুড।
একটু স্বাদও বদল হয়েছে,
আচ্ছা, আমি শ্রোতাদের বা কি বলে দর্শকদের উদ্দেশ্যে জানাই যে আমাদের সপ্তাহে মোটামুটি প্রায় 1 কিলো আদা লাগে,
1 কিলো।
আদা একটু বেশি লাগে, আর রান্নাও কত হয়
বুঝলেন তো? তো সেই আদাটা আমি যখন আনতে যাই আমাকে মানা করা হয়, কিন্তু মানা করার পর বাড়িতে এসে বলে আদা নেই, কি করব?
না। এক এক সময় তো এটাও হয়েছে, এক এক সময় তো এটাও হয়েছে যে আদা শুকিয়ে গেছে। রান্না বেশি হলে তখন তো আদা লাগে, আমরা একটু আদাটা, আমি রান্নায় বিশেষ করে একটু আদাটা বেশি।
এ আদা নে আদা।
আরে আমাকে বললি না কেন? আমি দোকান থেকে আনতাম গিয়ে হাঁটতে হাঁটতে।
আবার কাকে বলবো?
না না, আমাকে বললে এখান থেকে তো টুকটুক করে।
এই যে আজকে থেকে ছেলেও নাকি রুটি খাবে, কদিনের জন্য জানি না, তাই
আচ্ছা, ওই আর কি, ভীমরতি ভীমরতি ভীমরতি।
সকলে সকলে কয়দিনের জন্য।
কয়দিনের জন্য খাক, তারপরে দিয়ে আসি।
এই ভবে আমরাও এসছি সকলেই কয়েক দিনের জন্যে।
আর মাছ আর ভাত পরে খাবি একটুখানি, লাস্টে একটু মাছ ভাত খেয়ে নিস, হয়ে যাবে।
ইস, কত আশা নিয়েছিলাম আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
তো ছেলে
ঠিক আছে, ওর থেকে বেটারই হয়েছে।
কালকে না, আজকে একটু স্বাদটাও বদল হলো,
হ্যাঁ সেই
স্বাদ বদল হলো নাকি?
অবশ্যই।
তো রুটি যখন করেছি, যেহেতু আমি রুটি ভালোবাসি, আমিও
আজ কালিয়া সাম্ভা এরা বাদ, আজকে যদু মধু
হ্যাঁ যে আজে বাজে বকো গো, আমিও একটু রুটি খেয়ে নিই।
খান।
না ফুলকপি ভাজি,
আমাকে ব্যাস, আর না আর না আর না না, ঠিক আছে, আমার আলু ভাজা আছে।
আর কিছু নেই তো আজকে।
ও
এই যে আলু ভাজা, এই যে এই আলু ভাজা, আর আছে রসগোল্লা, এই যে রসগোল্লা আছে শেষ পাতে, আর কিছু লাগবে না।
হুম হুম
পারলে রসগোল্লার রস দিয়ে খেয়ে নেবে, এরকম পরিস্থিতি বাড়িতে।
হুম। না, আর একটা আছে আইটেম মনে হচ্ছে নাকি?
আর না, টক টক নেই, আর চাটনি আছে,
টক।
ওই যে চাটনি তো দে।
ও, আজকে চাটনি হয়েছে।
চাটনি হ্যাঁ, টক নেই।
আচ্ছা, তাহলে টক নেই তো কি হয়েছে?
ও মাম, আসার সময় একটা ছোট চামচ এনো তো।
কি জন্য হয়তো কাঁটা চামচ নিয়ে আসলো,
না না, চাটনি দেওয়ার জন্য।
সেটা বলে দে।
হ্যাঁ,
হ্যাঁ,
মা রেগুলার দেরি করে আসে, কিছু করার নেই, ওটা মায়ের অভ্যাস, যে কোনো কারণে এখন দেরি করে আসে।
কিছু করার নেই, মানে এটা
আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, আর শুনতে চাই না, আমরা শুনতে চাই না।
বুঝে গেছি, আমরা বুঝে গেছি।
চলো বসো, না শুরু করো তোমার খাবার দাও।
হুম, চাটনি দাও, চাটনি
তুমি কি রকম খাচ্ছ দেখি।
খা। আমি কিরকম খাচ্ছি দেখি, ও সর্বনাশ,
চাটনিটা দিলি না তো।
চাটনিটা পরে দেবো, মেখে যাবে। তোমাকে দিয়ে দেবো?
ঘেটে যাবে, ঘেটে যাবে।
বাস বাস, আর না, আর না, বাস বাস বাস, ভগবান।
ঘাটবে কেন? হয় চাটনিটা দেখেই হয়তো তোমার টক লাগছে, সেটাও হতে পারে। এরপরে আবার ওখান থেকে তুলে দিল।
হুম,
ভগবান। এই যে আমার রুটি,
আহ,
এই রুটি থাকলে একটু ডাল না থাকলে হয় না, একটু স্যালাড থাকলে ভাল লাগে। স্যালাড নেই আজকে। শশা বাজারে উঠছে না?
হুম,
শশা উঠছে বাজারে?
হ্যাঁ বাজারে উঠছে। আমি তো বাজারে আমিষ পাটি, মানে কি বলবো, সবজি বাজার তো নয় আমার দায়িত্বে।
আচ্ছা ঠিক আছে।
মোদি পার্টি, মোদি মোদি
হ্যাঁ হ্যাঁ।
না
মোদি মোদি।
ও বলতে চাইছে মাছ মাংস পাটি, আমিষ পাটি।
কালকে কি মাংস খাবি তোরা?
আমার খাবার কি, সবাই খেলে আমি খাবো,
সেটা রিয়াজি তাহলে নিয়ে আসবে খাসির মাংস।
খাসি।
সবাই খেলে আমি খাবো। I am a cook.
কালকে সম্ভব রিয়াজি আমি পয়সা দেবো, আমার খরচা ওটা। রিয়াজির মাংস, রসগোল্লা, দু তিন রকমের মিষ্টি।
আর শেষ পাতে আইসক্রিম নাকি না দই?
হুম,
মিষ্টিটা অ্যাভয়েড করো। মিষ্টি মিষ্টি করছো কেন? রোজ রেগুলার এত মিষ্টি খাওয়ার কি হয়েছে? মিষ্টিটা না, ডালটা চুমুক দিয়ে খেয়ে নিল।
কোথায় একটু উপরে ঝোলটা একটু রাখলাম ওখানে।
আমি তো দেখলাম
আরে আমাকে দিয়ে দেবে,
কাল পার্টি হোগা, কালকে বাবুর খরচা, পার্টির খরচা বলছে দেবে, কিন্তু মিষ্টি বাদ পার্টিতে।
তাহলে পার্টি নেই।
না মিষ্টি না, মিষ্টি হবে না, মানে মিষ্টি খেলে অসুখ বাড়বে, রোগ বাড়বে।
রসগোল্লা গেলে অসুখ বাড়বে, তুই বলিস না কাউকে।
তুমি চিন্তা করো, রেগুলার রসগোল্লা হচ্ছে, রেগুলার মিষ্টি হচ্ছে। এখন ওই দেখো বন্ধুরা, কালকে এনেছে, কালকে খেয়েছে, আজকে খেয়েছে, আবার বলছে কালকে 3-4 রকমের মিষ্টি বলে।
তো কী হবে?
তাহলে এক কাজ কর,
আমার মেয়ের জন্মদিন কালকে, তো হবে না? তাহলে ইয়ার কি পেয়েছিস?
যাই হোক যাই হোক, যারই জন্মদিন হোক, আরে মিষ্টিটা বাদ দাও না, মিষ্টিটা বাদ দাও না।
না, কালকে মিষ্টি হবে, দু তিন রকম মিষ্টি হবে, রসগোল্লা তো হবে। এই রসগোল্লা হ্যাঁ
ওই ডিম খাওয়ার মতো আগে ছোটোবেলায় হাফ ডিম খেতাম, পয়সার অভাবে, তার তো সেই হাফ ডিম যদি কেউ রোজ খায় তাহলে এই ডিম খাচ্ছে রোজ, এদিকে যে রোজ 4টে করে ডিম খাচ্ছে কেউ কেউ, তখন আর তার অসুবিধা হচ্ছে না।
হাফ কি তারও অর্ধেক, আমরা চার ভাগ খেয়েছি।
আরে সে ইয়ং জেনারেশন খাচ্ছে, এখানে বয়স্ক মানুষদের আবার সুগার সুগার করে।
রসগোল্লা লাগানো হয় না,
তুমি একবার ভাবো,
সুগার তো ফেলে দিই, রসগোল্লা চিপে ফেলি না, দেখি না।
সুগার ফেলে দি।
হ্যাঁ,
কথাবার্তা কি?
সুগারটা ফেলে দেওয়া হয় না তখন।
তোমার কি মিষ্টি হবে? তোমার কি মতামত?
হ্যাঁ, কালকে হবে।
আমার কিছু মতো নেই এখানে। দে আমাকে মাছ দে।
দে মাছ দাও, একটু ঝোল লাগবে।
মাছটা নিয়ে নাও।
না তো
আচ্ছা, থালা বাসন আনেনি,
আমি তো দেখতেই পাচ্ছি না মাছ,
এটা ভাইয়ের।
পেটিগুলো রাখো।
কীরকম করে নেবো এটা? আমি এক সাইড থেকে নেবো, যা পাবো।
আরে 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 আরে, আজকে সব নিজে নিজে মাছ নেবে, কারণ থালাবাটি আনিনি। কারণটা হচ্ছে আমাদের সার্ভেন্টের মাথা ফেটে গেছে, ও বেশি বাসন মাজতে পারবে না,
মাথা
মাথা ফেটে গেছে। চলো খেয়ে নি।
আজকে ফুলকপি ভাজাটা ভয়ঙ্কর হয়েছে।
এটা কাকে দিচ্ছ? এটা আমার না,
এটা কি?
ওটা সমন।
এটা রাখো।
আজকে ফুলকপিটা খুব ভয়ঙ্কর হয়েছে, ঝাল হয়েছে তেরে,
ব্যাপক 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 হয়েছে, ব্যাপক।
মা করেছে।
সরো।
এই রে,
লঙ্কা আছে এতে। ভালো আছে।
হ্যাঁ
জবরদস্ত।
আরে হাতটা সরো।
এই দেখো বাবা মাকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, খাইয়ে দিচ্ছে একদম, মেখে মেখে খাইয়ে দিচ্ছে।
ওই হলো।
হুম, বাস বাস, আর
চলো এবার আমি নিজে খাই, আমাকে তো আর কেউ দেবে না। চলো নিজে নি।
দেবো?